আজকের দিন কুম্ভ রাশি, আজ সুখ এবং সমৃদ্ধির যোগ। ভাগ্যবান সংখ্যা 4, 8 এবং 9। শুভ রং হলুদ। আজকের সমাধান, সূর্য দেবতার উপাসনা করুন। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। কুম্ভ, আপনি সর্বত্র শুভ এবং সম্প্রীতি বজায় রাখবেন। যোগাযোগ ও যোগাযোগের পরিধি আরও বিস্তৃত হবে। সাহস ও সাহসিকতা আরও শক্তিশালী হবে। সুসংবাদ পাবেন। আলস্য ত্যাগ করুন। সহযোগিতা বৃদ্ধি করুন। ব্যবসা বাণিজ্যে কার্যকর থাকবে। বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখবে। চারদিকে একটা অনুকূল পরিবেশ থাকবে। সামাজিক কর্মকাণ্ড বৃদ্ধি পাবে। পরিবারের সদস্যদের সাথে সম্প্রীতি বজায় থাকবে। সুখ এবং সমৃদ্ধির যোগ। ভ্রমণের সুযোগ আসবে। আলোচনা এবং সংলাপের উপর জোর দেওয়া হবে। কেরিয়ার, কাজের উন্নতি অব্যাহত থাকবে। কর্মক্ষেত্রে সাফল্য বৃদ্ধি পাবে। যৌথ প্রচেষ্টার উপর জোর দেওয়া হবে। কর্মক্ষেত্রে ভ্রমণ বৃদ্ধি পাবে। পেশাগত সম্পর্ক উন্নত হবে। কর্মজীবন এবং ব্যবসায় শুভ যোগ থাকবে। কাঙ্ক্ষিত ফল পাবেন। গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও বাণিজ্যিক বিষয়গুলি গতি পাবে। সিনিয়রদের সাথে নিয়ে যাবেন। সম্পদের উপর মনোযোগ দেবে। পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। সম্পদ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। ঋণ নেওয়া এড়িয়ে চলবে। আপনি গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। প্রেম বন্ধুত্ব, আপনি মিটিংয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। প্রিয়জনরা আসবে। প্রেমের সাহচর্য সম্পর্কিত বিষয়গুলির উন্নতি হবে। পরিবারের কাছাকাছি থাকবে। বন্ধুদের সাথে সমন্বয় বজায় রাখবে। সবাই খুশি হবে। আনন্দের সাথে এগিয়ে যাবেন। সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে। সম্পর্কের ক্ষেত্রে প্রভাবশালী হবেন। সম্পর্কের মধ্যে মাধুর্য বজায় থাকবে। স্বাস্থ্য, মনোবল এবং উৎকর্ষতা বজায় থাকবে। স্বচ্ছতা বৃদ্ধি করবে। ব্যক্তিত্ব আকর্ষণীয় হবে। নিজের দিকে মনোযোগ দেবে। প্রিয়জনের আস্থা অর্জন করবেন। স্বাস্থ্য ভালো থাকবে। জীবনযাত্রার মান উন্নত হবে। ভাগ্যবান সংখ্যা 4, 8 এবং 9। শুভ রং হলুদ। আজকের সমাধান, সূর্য দেবতার উপাসনা করুন। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ সুখ এবং সমৃদ্ধির যোগ। ভাগ্যবান সংখ্যা 4, 8 এবং 9। শুভ রং হলুদ। আজকের সমাধান, সূর্য দেবতার উপাসনা করুন। আদিত্য হৃদয়স্তোত্র পাঠ করুন। কুম্ভ, আপনি সর্বত্র শুভ এবং সম্প্রীতি বজায় রাখবেন। যোগাযোগ ও যোগাযোগের পরিধি আরও বিস্তৃত হবে। সাহস ও সাহসিকতা আরও শক্তিশালী হবে। সুসংবাদ পাবেন। আলস্য ত্যাগ